আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহর নবী ইহুদি একটা এলাকা দিয়ে যাচ্ছেন। ওই অবস্থায় একজন মুসলমান দৌড়ে আসছে, ওই এলাকার একজন মুসলমান আইসা বলতেছে, হুজুর আমি বড় বিপদে আছি। আল্লাহর নবী কই, কি বিপদ বলো? কয়, আমার এলাকার সব মানুষ ইহুদি, অভাব দূর হয় না, দুর্ভিক্ষ দূর হয় না। আমি বললাম তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে আল্লাহ তোমাদের অভাব দূর করে দিবে। ওরা আমার কথায় সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ অভাব দূর হয় না, অভাব তো দূর হয় না। মুসলমান তো আমার কথায় হলো, কিন্তু অভাব তো দূর হয় না। এবার সব ইহুদি আমাকে জানায় দিল, তোমার কথায় কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু অভাব তো গেল না। তাড়াতাড়ি করে আমাদের ঘরে খাবার ব্যবস্থা করো, কারণ তোমার কথায় মুসলমান হয়েছি। যদি তুমি আমাদেরকে সাহায্য না করো তাহলে আমরা আবারও ইহুদি ধর্মে ঢুকে যাব। ইয়া রাসূলুল্লাহ বড় বিপদ, আমি একজন গরিব মানুষ, আমি কেমন করে ওদেরকে সাহায্য করব? ওগো নবীজি, আমি আপনাকে পেয়েছি, আপনি আমাকে সমাধান দিন, আপনি আমাকে একটা বুঝ দিন, এখন আমি কি করব? আমার কথায় তো ওরা মুসলমান হলো, এখন যদি সাহায্য করতে না পারি ওরা কিন্তু আবারও ইহুদি ধর্মে ঢুকে পড়বে। রহমতের নবী, মায়ার নবী তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন। নবীজি তাকায়া বলতেছেন, আলী রে, ও আলী, বাইতুল মালে কিছু আসেনি ওদেরকে সাহায্য করার মতো? আলী বলেন, নবী গো, বাইতুল মাল একদম খালি, দেওয়ার মতো কিছুই নাই, কেমন করে কি দিব? রহমতের নবীও পড়েছেন টেনশনে, তখন তো খেজুরের মৌসুম না, আল্লাহর নবী কেমনে কি করবেন? হঠাৎ করে একজন ইহুদি, বহুত বড় ধনী একজন ইহুদি নবীজির সামনে এসে কয়, মুহাম্মদ, আমি তোমাকে সাহায্য করব, এই মুহূর্তে 40 মিসকাল স্বর্ণ মুদ্রা দিব, বিনিময়ে আমাকে 40 মণ খেজুর দিবা, তবে এখন না, খেজুরের মৌসুমে দিবা, 3 মাস পর। কয় মাস পর? 3 মাস পর আমাকে 40 মণ খেজুর দিবা। আল্লাহ নবী কয়, ঠিক আছে, আমি তোমার কথা মানলাম, 3 মাস পর তোমাকে 40 মণ খেজুর আমি দিব।
তবে এখন আমাকে 40 মিসকাল স্বর্ণ মুদ্রা দিয়ে সাহায্য করো, আমি ওই এলাকার মানুষগুলাকে সাহায্য করব। আমার নবী রহমতের নবী সাথে সাথে এলাকার মানুষগুলাকে নবী সাহায্য করলেন। আমার নবী যেমন গরিব তেমন তিনি ধনী, ঠিক কি না? নবী যেমন একদিকে গরিব আর একদিকে ধনী। নবীজির ঘরে একদিন দুই দিন নয়, 3 দিন চুলায় আগুন জ্বলতো না। আবার ওই নবীকে আমরা দেখি 100টা উট জবাই করেছেন, 100টা উট কোরবানি দিয়েছেন। 100 উট কোরবানি দেওয়া এমন কোনো মানুষ আমার নজরে পড়ে না, এমন কোনো ইতিহাস পাই না, রসুলের যুগেও ছিল না। কেউ 100 উট কোরবানি দিছে পাওয়া যায় না। কিন্তু আমার নবী রহমতের নবী মায়ার নবী 100 উট কোরবানি দিছেন। আল্লাহু আকবার জোরে কোন। 100 উট কোরবানি দিছেন। এরপরে নবীজি রহমতের নবী মায়ার নবী আবার তিনি আল্লাহর কাছে বলতেন, মালিক আমি ধন চাই না, দৌলত চাই না, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ আমাকে তুমি গরিবী হালতে রাইখো, গরিবী হালতে মরণ দিও, গরিবী হালতে হাসরের মাঠে তুমি উঠাইও। নবীজি এই দোয়াটা বেশি বেশি করতেন। এ ভাইয়েরা বন্ধুরা, এজন্য নবী এলাকার মানুষগুলাকে 40 মিসকাল স্বর্ণ মুদ্রা দিলেন। এরপরে নবীজি চলে গেলেন। এইদিকে দিন যায়, মাস যায়, 2 মাস 3 মাসের কাছাকাছি হয়ে গেল। নবীজি একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া ওই এলাকা দিয়ে নবী যাইতেছেন। ইহুদি নবীর রাস্তা আটকায় দিল। আটকায় বলতেছে, মুহাম্মদ আমার কাছ থেকে 40 মিসকাল স্বর্ণ মুদ্রা নিয়েছিলে মনে আসেনি? বিনিময়ে 40 মণ খেজুর দেওয়ার কথা। নবীজি কয় মনে আছে, তবে টাইম আমার আরো 3 দিন বাকি আছে, কারণ 3 মাস টাইম। কয় মাস? 3 মাসে কয় দিন? 90 দিন টাইম, আরো 3 দিন বাকি আছে 90 দিন হতে। অতএব আমার মনে আছে, টেনশন নাই, টেনশন নাই, তুমি এত পেরেশান হয় না। ইহুদি কয়, মুহাম্মদ আমি 3 দিন 3 দিন বুঝি না, এখনই আমার খেজুর দাও, এখনই আমার খেজুর দাও। এই বইলা আমার নবীর রাস্তা আটকায় দিল। আল্লাহর নবী রহমতের নবী দরদি নবী তারে বুঝাইতেছেন, ভাই রে রাস্তা আটকাবি না রে ভাই, তোমার তো আরো 3 দিন এখনো টাইম আছে। কয় আমি টাইম টিম বুঝি না, এখন আমার খেজুর দাও। আল্লাহর নবী কয় একটু বোঝার চেষ্টা করো, আমি তো তোমার খেজুর দিবই, টাইম তো আছে 3 দিন। বলুন তো আমার নবী রাস্তা আটকায় দিল, নবীকে সামনে যেতে দেয় না। এটা ন্যায় করতেছে নাকি অন্যায়? একটু জোরে বলেন, ন্যায় না অন্যায়? ওর কথা মতোই টাইম আছে আরো কয়দিন, কয়দিন আছে? নবীজি বুঝাইতেছেন, হাত জোর করে নবী বুঝায়, কিন্তু ইহুদি বুঝতে রাজি না। নবীজির কলারে ধরে ফেলছে। নাউজুবিল্লাহ, জোরে কর। আল্লাহ নবীর জামার কলারে ধরে ফেলল আর বলতেছে, মুহাম্মদ, একটা কদমও সামনে যেতে দেব না, আমার খেজুর তুমি এখনই দিতে হবে। আল্লাহর নবী যতই বুঝান বুঝ মানে না, বুঝ মানে না। নবীজির পাশেই কিন্তু দাঁড়ায় আছেন হযরত উমর। বলুন তো উমর নরম না গরম? একটু আওয়াজ দেয়া কও না রে ঠাকুরগাঁর মানুষ, নরম না গরম? খালি গরম নাকি বেশি গরম? উমরের নাম শুনলে শয়তানও আরেক রাস্তায় ভাগে, ঠিক কি না? ওমরের নাম শুনলে শয়তানও আরেক রাস্তায় পালায়। সেই উমর নবীজির পাশে দাঁড়ানো আর আমার নবীর কলারে ধরে ফেললো। নবীজির হাতে উমরের হাতে তলোয়ার, পুরা বডিটা গুসায় লাল, চেহারাটা লাল। উমর তলোয়ার চালাইতে পারেন না, কারণ আমার নবীর ইশারা পাইতেছেন না। যদি এখানে আমার নবী না থাকতেন তাহলে উমর কারো ইশারার অপেক্ষা করতেন, কিন্তু আমার রহমতের নবী যেখানে স্বয়ং হাজির, ওই জায়গায় উমর নিজের সিদ্ধান্ত চালাইতে পারেন না, অপেক্ষা করেন আমার নবীর ইশারার। দেখি আমার নবী একটুনি বলেন, একটুনি বলেন, উমর তাকায় তাকায় কি দেখো, আমাকে বেইজ্জত করে আর তুমি তাকায় তাকায় দেখো, অথবা এতটুকু না, নবীজি একটু চোখ দিয়া খালি ইশারা দিয়ে বলেন কিনা উমর অপেক্ষায়। কিন্তু নবী তো উমরের দিকে তাকাইতেছেন না, বরং এই লোকটারই বুঝাইতেছেন, বারবার তারে বুঝাইতেছেন। আল্লাহর নবী উম্মতকে মেসেজ দিলেন, উম্মতের দল, পাওনাদার তোমার সাথে যদি খারাপ আচরণ করে তুমি ধৈর্য ধৈর, তার সাথে খারাপ আচরণ কইরো না, কারণ সে হলো পাওনাদার। এটা আমার নবীর সুন্নত। পাওনাদার দুই কথা যদি বলেও হজম কইরো, কারণ এটা আমার নবীর সুন্নত। আমার নবী এটা উম্মতকে শিখাইয়া গেছেন, সে আমার কাছে পায়, যদিও টাইম আসিল 3 দিন, আচরণটা তার অন্যায়, তবুও সে পাওনাদার। এজন্য আল্লাহর রসুল শুধু তার হাত জোর করে বুঝাইতেছেন। শুনেন, এই মাদ্রাসাগুলাতে কোন নবীর আদর্শ শেখানো হয়, কি ছিল আমার নবীর আদর্শের কাহিনী, একটা ঘটনা শুধু বলতেছি। আল্লাহ রসুল এভাবে বুঝাইয়া বুঝাইয়া হযরত উমরের চেহারার দিকে হঠাৎ করে তাকাইছেন, দেখেন হযরত উমর চেহারা লাল, চোখগুলো টলমল করতেছে গুসায়।
আল্লাহর নবী উমরের দিকে তাকাইয়াই দিলেন একটা ধমক, উমর চোখ নিচের দিকে নামাও। আল্লাহু আকবার জোরে কন। উমর চোখ নিচের দিকে নামাও, সে পাওনাদার, দুই কথা বলতেই পারে, তোমার আমার হজম করা উচিত। আল্লাহু আকবার জোরে কন না। আল্লাহ। উমর চোখ নিচের দিকে নামাও, নিচের দিকে নামাও, আর আমার কানের কাছে, তোমার আমার মুখের কাছে কানটা লাগাও। ওমর সাথে সাথে চোখ নিচের দিকে দিয়ে দিলেন, আর নবীজির কাছে কান এনে হাজির করলেন। আমার নবী কানে কানে কই, উমর যাও, তারে এখনই যে খেজুরটা দিয়ে দাও, 40 মণ খেজুর তারে দিয়ে দাও, আর দেবার সময় তাকে আরো 40 সের 10 সের খেজুর তারে বেশি দিও। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। ওমর বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এত বড় অন্যায় আচরণ আপনার সাথে করলো, আমি ওমর দাঁড়ায়া দাঁড়ায়া শুধু দেখলাম, কিছুই করতে পারলাম না, কারণ আমার রহমতের নবীর ইশারা ছাড়া কিছু করা যায় না। আপনি এখানে আছেন এজন্য আমি কিছুই পারলাম না, কিন্তু তারে খেজুর দিব তো দিব, আবার বেশি কেন তারে দিব? নবীজি কানে কানে কয়, আস্তে আস্তে কয়, ওরে না শোনায়া। নবীজি কয়, তুমি যে তার দিকে চোখ লাল করে তাকাইছো, এর জরিমানা হলো 10 সের। একটু আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, একটু জোরে কও না সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयो शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बতের সাথে বলেন আল্লাহু আকবার।
ওমর বলতেছেন, বাইরে চল, আয় তুই তোর খেজুর নিয়ে যা। ওমর তারে নিয়ে গেলেন, বাইতুল মালের কাছে নিয়ে খেজুরগুলি দিতেছেন, 40 মণ তারে খেজুর দিতেছেন। এরপরে যখন আরো 10-এর বেশি দিতেন, ইহুদি কয়, ওমর এই 10-এর আবার বেশি কেন দিতেছ? হযরত ওমর তখন গুসায়, তখনও তো ওনার গুসা কমে নেই, গুসা তো এখনো ভিতরে আছে। যখনই কইছে ওমর 10-এর বেশি কেন নিব, সাথে সাথে ওমর কয়, কথা বাড়ায়ও না, কথা তুমি বাড়ায়ও না, এখনো কিন্তু আমার রাগ হজম হয় নাই, তোমাকে যা দেই তুমি তা নিয়ে যাও, আর কোনো কথা বাড়াবা না। লোকটা কয়, না, বাড়তি কেন নিব জানতে হবে, না জেনে নিব না। এই কথা বলতে ওমর এত রাগী, এত রাগী সাহাবী, চোখ থেকে দর দর করে পানি ঝরতে লাগলো। ওমর কাঁদতে শুরু করলেন আর বললেন, ভাই রে, আমি উমরকে তুই চিননি? কয় চিনি। কেমন চিনো? আমি নরম না গরম? কয় খুব গরম। আমি উমরের সামনে আমার রহমতের নবীর সাথে যেই আচরণ তুমি আজ করছো, যদি নবী ওই জায়গায় না থাকতেন এই মুহূর্তে তোমার ঠিকানা হতো মাটির নিচে। কারণ আমি তো উমরের তলোয়ারের নিচ থেকে তোমার কল্লা কেউ ফিরাইতে পারতো না। এত বড় অন্যায় আমি উমর কোনোদিন মেনে নিতে পারি না। তোমার কথা মতো 3 দিন বাকি, অথচ আমার নবীর কলারে ধরে ফেলছো, রহমতের নবীর গায়ে তুমি হাত দিয়ে ফেলছো। আমার নবীর গায়ে যেখানে মশা মাছি বসে না, ওই নবীর গায়ে তুমি হাত উঠায় ফেলছো, অথচ আমি উমর কিছুই করতে পারলাম না। ওই মুহূর্তে যদি আমার নবী না থাকতেন কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাইতে পারতো না। তাহলে শোনো, আমি যে তোমার দিকে চোখ লাল করে তাকাইছি, এজন্য নবী আমাকে দিয়েছেন ধমক আর বলছেন এর জরিমানা হিসাবে 10 সের তোমাকে বেশি দেওয়ার জন্য। এবার বুঝো আমার রহমতের নবী কেমন, আমি উমরকে আল্লাহ কেমন মাটি দিয়া বানাইছে, আর আমার রহমতের নবী রে আল্লাহ কেমন মাটি দিয়া বানাইছে। এই কথা বলতে ইহুদি লোকটা, উমর আমার খেজুর লাগবে না, আমি পরীক্ষা করার জন্য আসছিলাম। আল্লাহু আকবার। আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত, তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি আখেরি জমানার নবীর এই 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 আলামত হবে, সবগুলি আলামত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পেয়েছি। একটা আলামত পাওয়া বাকি ছিল, ওই আলামতটা হলো তিনি ধৈর্যের পাহাড় হবেন, তার সাথে কেউ খারাপ আচরণ করলে ইনি খারাপ আচরণ করবেন না, বরং উত্তম আচরণ করবেন। যার নাম হলো খুলুকে আজিম, যার নাম হলো খুলুকে আজিম, যার নাম হলো খুলুকে আজিম, উত্তম চরিত্রের সুপারলেটিভ ডিগ্রি।
এর উপরে কোনো ভালো চরিত্র নয়। এই কথাটা তাওরাত কিতাবে আছে। ওমর, আমি ওটা পরীক্ষা করার জন্য খারাপ আচরণ করেছি, ওই আলামতটাও আজ আমার পাওয়া হয়ে গেছে রে ওমর। অতএব খেজুর লাগবে না, তাড়াতাড়ি আমাকে মুসলমান বানায় আর নবীর দরবারে নিয়ে চলো। একটু জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। তাহলে আমার আপনার বাচ্চারা, আমার আপনার সন্তানরা এই মাদ্রাসায় আইসা কার আদর্শ শিখে? আমার নেতার আদর্শ নাকি নবীর আদর্শ শিখে? কার আদর্শ জোরে বলেন? নেতা মানব ততক্ষণ যতক্ষণ নবী মানবে। এই যুবক আওয়াজ দিয়ে বলো। দল করব ততক্ষণ যতক্ষণ দল ইসলাম মানবে। আমি নেতা মানব ততক্ষণ যতক্ষণ আমার আল্লাহ রসুল মানবে। দল করব ততক্ষণ যতক্ষণ ইসলাম মানবে। যেদিন থেকে আমার দল ইসলাম মানবে না, এই দিন থেকে দলও মানি না। যেই দিন থেকে আমার নেতা আল্লাহ রসুল মানবে না, ওই দিন থেকে নেতাও মানি না। এর নাম হলো মুসলমান। এর নাম কি? জোরে বলো, এর নাম কি? কারণ আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ইমানের হালে যেন মরণ হয়। কেউ কি দোয়া করে, আল্লাহ আমি যে দল করি এই দল লইয়া যেন মরি? দোয়া করি আল্লাহ মরণ যেন ইমানের হালে হয়। তাহলে দলটা করব ততক্ষণ যতক্ষণ আমার ইমান থাকবে। যখন দেখব দল করার কারণে ইমান থাকে না, তখন দল তালাক দিব, ইমান ছাড়ব না।